এই অঙ্কটি চক্রবৃদ্ধি সুদের একটি অঙ্ক এবং এই সব অঙ্কের ক্ষেত্রে একটি দুর্দান্ত ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেবো, সেটি ফলো আপ করবেন। যে কোনো ধরনের অঙ্ক চক্রবৃদ্ধি সুদের এই টাইপের আপনি করে ফেলতে পারবেন। এখানে বলা আছে চক্রবৃদ্ধি সুদের হারে কোনো মূলধন 4 বছরে দ্বিগুণ হয়ে যায়, ওই মূলধন কত বছরে 8 গুণ হবে? তাহলে প্রথমে দেখুন কত বছর লাগছে দ্বিগুণ হতে, 4 বছরে হচ্ছে দ্বিগুণ, অর্থাৎ দুগুণ, দ্বিগুণ বলতে গুণ 2। এখন বলছে ওই মূলধন কত বছরে 8 গুণ হবে, তাহলে আমার এই অংশটা 8 গুণ হতে হবে, অর্থাৎ মূলধনটা 8 গুণে পরিণত হতে হবে। এখন দেখুন 2 থেকে 8 যদি আসতে হয় তাহলে 2-এর পাওয়ার কত নিলে সেটা 8 হয় বলুন? 3 নিলে, কারণ আমরা জানি 2-এর কিউব মানেই হলো 8। তাহলে এই সংখ্যাটার কত অংশ এটা আমাকে বার করে নিতে হবে, কত পাওয়ার, তাহলে 2 to the power 3। তাহলে এখন দেখুন পাওয়ারটা কত হলো 3, এই 3 দিয়ে এই 4কে গুণ করে দিন, তাহলে 3 4-এ কত হবে 12 বছর। তাহলে মনে রাখবেন 12 বছরে ওই মূলধন 8 গুণ হবে। এখানে যেটা বললাম আরেকবার বলে নিচ্ছি শুনুন, দুগুণ ছিল সেটা হতে হবে 8 গুণ। তাহলে আমি দেখব 2-এর কত পাওয়ার, ধরুন সাপোজ যদি বলতো 16 গুণ, তাহলে দেখতাম 2-এর কত পাওয়ার 16 হয়, আমরা জানি 2 to the power 4 মানেই 16 হয়, তাহলে তখন 4 পেতাম, পাওয়ারটা 4 পেতাম, তখন 4 দিয়ে 4কে গুণ করতাম এবং 4 দিয়ে যদি আমরা 4কে গুণ করি পাবো 16, তখন 16 বছর লাগতো যদি আমাকে 16 গুণ হতে হতো। যাই হোক, এই অঙ্কগুলো এইভাবে খুব সহজে করে ফেলতে পারবেন। অঙ্কটি দেখুন লাভ ক্ষতির ওপরে একটি প্রশ্ন এবং এই অঙ্ক পরীক্ষাতে আসেই। এই অঙ্কটা কিভাবে শর্টকাটে করবেন কয়েক সেকেন্ডের মধ্যে দেখে নিন। এখানে বলা আছে একটি ঘড়ি 480 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 30% লাভ হয়? অঙ্কটি যেভাবে করছি এর মাঝে মাঝে বেশ কিছু অংশ পাবেন যেগুলোও আবার কোশ্চেনে আসে। কীরকম দেখুন, এখানে 480 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হচ্ছে, তাহলে যখন 480 টাকায় বিক্রি হচ্ছে 20% ক্ষতি হচ্ছে। অনেক সময় শুধু ক্রয় মূল্য বার করতে বলে, কিচ্ছু না, যদি ক্রয় মূল্য বার করতে হয় তাহলে কি করবেন, যেহেতু 20% ক্ষতি তাই ওপরে 100 নিন, আর 20% যেহেতু ক্ষতি তাই 100 থেকে 20 বাদ দিন, 80 নিন নিচে। বোঝা গেল? যদি ক্ষতি হয় তাহলে নিচটা ছোট হবে, ওপরটা বড় হবে। তারপর দেখুন তাহলে এইটা যেটা পেলাম ক্রয় মূল্য। যদি আপনাকে এই অঙ্কটাতেই বলা হতো 480 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হয় ক্রয় মূল্য কত, তখন এইটি হিসাব করে নিতেন, যেটা হতো সেটাই ক্রয় মূল্য। কিন্তু এখানে তা বলেনি, বলা আছে কত টাকায় বিক্রি করলে আরও 30% লাভ হবে। তাহলে আমি কি বলেছি, যদি লাভ হয় তাহলে ওপরের যে ফলটা হবে, এখানে যেটা দেওয়া আছে দেখুন 30% লাভ, তার মানে কি যদি 30% আপনাকে লাভ করতে হয় তাহলে 100 টাকায় ধরুন 30% লাভ, তাহলে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য হবে 130 টাকা। তাহলে ওপরে লিখুন 130, নিচে লিখুন 100। এটা মনে রাখবেন, যদি ক্ষতি হয় তাহলে 100টা উপরে থাকবে, যদি লাভ হয় তাহলে 100টা নিচে থাকবে। এখন এটাকে কাটাকাটি করে ক্যালকুলেশন করব, দেখব কি হয়। দেখুন 100গুলো ক্যান্সেল হয়ে গেল। এরপর যেটা পড়ে রইল 0 0 ক্যান্সেল করলাম, 8 দিয়ে ক্যান্সেল করলাম, 8 6 48। তাহলে আমার সিম্পল 6 দিয়ে 130কে গুণ করব, যেটা হবে সেটা উত্তর। 6 0 0 আর 13 6 হলো 78, অর্থাৎ 780 টাকা। তাহলে তাকে কত টাকায় বিক্রি করলে 30% লাভ হতো? 780 টাকায়। এখানে যেটি বললাম, অনেক সময় শুধু ক্রয় মূল্যটা বার করতে বলে, তখন এই বন্ধনীর মধ্যে যে অংশটুকু আছে এটা হিসাব করবেন, তাহলেই আমার ক্রয় মূল্যটা বেরিয়ে যাবে। এরকম অঙ্ক খুব পড়ে থাকে, দুটো দ্রব্যের মূল্যের অনুপাত বলে এবং তাদের দামের তফাতটা বলে দেওয়া হয়, তারপর সেখান থেকে কোনো একটি দাম বার করতে বলা হয়। যেমন দেখুন এখানে রিক্সা এবং সাইকেল, তাদের মূল্যের অনুপাত বলেছে 9:2। তাহলে এখানে দুটো দ্রব্য আছে, একটা রিক্সা আর একটা সাইকেল, তাদের মূল্যের অনুপাত বলেছে 9:2। এবং বলা আছে যদি রিক্সার দাম সাইকেলের দাম অপেক্ষা 3500 টাকা বেশি হয়, তাহলে দেখুন এই যে দুটো রেশিও আছে, রিক্সার দাম আমি 9 রেশিও বলতে পারি, সাইকেলের দাম 2 রেশিও বলতে পারি। এখন এই দুটোর মধ্যে তফাৎ কত? দেখুন 7 রেশিও তফাৎ কিনা বলুন, কারণ 9 রেশিও থেকে 2 রেশিও যদি বাদ দিই আমরা পাবো 7 রেশিও। তো সেই তফাৎটাই হচ্ছে সাইকেলের দাম রিক্সার দামের থেকে কত টাকা বেশি, বা সাইকেলের দাম হোক বা রিক্সার দাম হোক, যে বেশি বা তফাৎটা বলবে সেটা। তাহলে এখানে 7 রেশিও যেটি, তার মানই হলো 3500 টাকা। কারণ দেখুন এখানে সেই তফাৎটাই বলা হয়েছে রিক্সার দাম সাইকেলের দাম অপেক্ষা। তাহলে এখান থেকে আমি প্রথমে 1 রেশিও বের করে নেবো। 1 রেশিও বার করতে হলে 7 দিয়ে ভাগ করব। তাহলে দেখুন 3500কে যদি 7 দিয়ে ভাগ করেন, 7 5 35, তাহলে 500 টাকা। 1 রেশিওর মান আমি পেয়ে গেলাম। এরপর আপনাকে সাইকেলের দামই বলুক বা রিক্সার দামই বলুক, এখান থেকে সহজেই বার করতে পারবেন। এখানে সাইকেলের দাম চেয়েছে, দেখুন সাইকেলের দাম কত ছিল 2 রেশিও। তাহলে 2 রেশিও মানে 2 × 500, কারণ 1 রেশিও হচ্ছে 500। তাহলে 2 × 500 অর্থাৎ 1000 টাকা। তাহলে সাইকেলের দাম কত? 1000 টাকা। যদি রিক্সার দাম জানতে চাইতো তাহলে 9 রেশিও বার করতাম, তখন 9 × 500 করতাম, 4500 টাকা হতো। পরের অঙ্কটি দেখুন, যে অঙ্কটি আছে এই অঙ্কটি আমি আপনাদের কাছে কনসেপ্টটি ক্লিয়ার করে দেবো, তারপর ট্রিক্সটি বলে দেবো। এখানে বলা আছে দুটি সংখ্যার যোগফল তাদের অন্তর্ফলের দ্বিগুণ। যদি একটি সংখ্যা 10 হয় তাহলে অপর সংখ্যাটি কত? মনে রাখুন ধরা হোক একটা সংখ্যা এ আর একটা বি, তাহলে কি বলা আছে, সংখ্যা দুটোর যোগফল মানে এ প্লাস বি, তাদের অন্তর্ফল মানে এ মাইনাস বি এর দ্বিগুণের সঙ্গে সমান। দেখুন এখানে সেটাই বলা আছে, যোগফল তাদের অন্তর্ফলের দ্বিগুণ। তাহলে অন্তর্ফলের যদি দ্বিগুণ হয় তখন ঘটনাটি কি হবে? দেখুন এখানে এ এবং বি যদি আমি এটা ক্যালকুলেশন করি তাহলে এ প্লাস বি দুইটা গুণ করছি তাহলে হলো 2a minus 2b। এখন এই এটাকে ওদিকে নিয়ে যাব আর এই মাইনাস 2bকে বাঁ দিকে আনবো। তাহলে দেখুন এখানে বিটা রাখলাম, মাইনাস 2b বাঁ দিকে এসে প্লাস 2b হলো। এদিকে তো 2a ছিলই আর এই এ কে ওইদিকে নিয়ে গেলাম, তাহলে মাইনাস এ। তাহলে দেখুন এটা কত পেলাম, 2b এবং বি যোগ করলে 3b হলো, আর এখানে 2a থেকে এ বাদ দিলে এ হলো। তাহলে মনে রাখবেন এখান থেকে যেটা পেলাম 3b equal to a, তাহলে এর মানটা হবে 3b এর এই অংশটার অর্থাৎ বি এর 3 গুণ। সবসময় এই ঘটনাটাই ঘটবে, এটাই হলো ট্রিক্স। তাহলে একটি সংখ্যা যদি দেওয়া থাকে এবং এই ঘটনাটা বলে যে যোগফল অন্তর্ফলের দ্বিগুণ, তাহলে একটি সংখ্যা যেটা বলা থাকবে সেটাকে 3 গুণ করে দেবেন। দেখুন এখানে যদি 3 গুণ করেন, একটি সংখ্যা ধরুন 10, তাহলে বিটা যদি 10 ধরেন এ কত হবে, 3b এর সঙ্গে সমান, অর্থাৎ 3 ইন্টু 10 সমান 30 উত্তর হবে। তাহলে এই অঙ্কটির উত্তর হয়ে যাবে 30। এটা মনে রাখবেন, ঘটনাটা সবসময় এরকমই হবে, যদি যোগফল অন্তর্ফলের দ্বিগুণ হয় তাহলে একটা সংখ্যা আর একটা সংখ্যার সবসময় 3 গুণ হবে। এখানে যেহেতু একটি 10 বলেছে আর একটা তার 3 গুণ 30, দেখা মাত্রই উত্তর করতে পারবেন। তবে এই অঙ্কগুলি অনেক সময় অপশন বেসও করা হয়। যেমন দেখুন এখানে অপশন বেস যদি থাকতো তাহলে আপনি কি করতেন, একটি সংখ্যা আমি পেলাম 30 আর একটি 10, দেখুন তো এই দুটোকে যোগ করুন কত পাবেন 40। আবার এই দুটোকে বিয়োগ করুন কত পাবেন, 30 থেকে 10 বাদ দিলে 20, তাহলে দেখুন তো 40 20 এর দ্বিগুণ হলো কিনা। তাহলে এটাও অনেক সময় আপনাকে করতে দিতে পারে এবং সেখানে আপনি অপশন ট্রাই করেও অঙ্কটা সহজে করে ফেলতে পারবেন, নতুবা এই ট্রিক্সটা আপনি মনে রেখে দেবেন। লসাগু এবং গসাগুর ওপরে একটি অঙ্ক। এখানে বলা আছে দুটি সংখ্যার গুণফল 1400, উহাদের গসাগু 5, তাহলে লসাগু কত? এখানে একটি জিনিস মনে রাখতে হবে, দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এই দুটোকে যদি গুণ করা হয় তাহলে সেই গুণফলটা ওই সংখ্যা দুটির গুণফলের সঙ্গে সমান হয়, গুণফলের সমান। অর্থাৎ যে কোনো দুটো সংখ্যার গুণফল যা হবে সেটাই হবে তাদের লসাগু এবং গসাগুর গুণফল। এই সব অঙ্কের ক্ষেত্রে তিনটে রাশির দরকার হয়, তার দুটো বলে দেয়, একটা বার করতে হয়। যেমন দেখুন এখানে বলা আছে যে দুটো সংখ্যার গুণফল হচ্ছে 1400, তাহলে সংখ্যা যে দুটো আছে তাদের গুণফল বলে দেওয়া আছে কত, 1400।
এবং বলা আছে ওদের গসাগু 5, তাহলে গসাগুটা 5 বসালাম, বের করতে হবে লসাগু, তাহলে এখান থেকে আমাকে লসাগু বের করতে হবে। তাহলে দেখুন এখান থেকে যদি আমাকে লসাগু বের করতে হয় তাহলে কি করব, 5টা এদিকে নিচে নিয়ে আসবো, অর্থাৎ 5 দিয়ে ভাগ করব। তাহলে দেখুন 1400কে যদি আপনি 5 দিয়ে ভাগ করেন যেটা হবে সেটাই উত্তর। 5 দিয়ে ক্যান্সেল করুন, দেখুন 5 2 10, 5 8 40, 280। তাহলে ওই যে সংখ্যা দুটো ছিল তাদের লসাগু হয়ে যাবে 280। শুধু এই অংশটুকু মনে রেখে দেবেন, দুটো সংখ্যা এই ক্যারেক্টারটা দেখায়। আপনারা প্র্যাকটিস পর্বে যে ধরনের অঙ্ক দেখতে পাচ্ছেন এই সব অঙ্কগুলির জন্য বিভিন্ন চ্যাপ্টারের চ্যাপ্টার প্লেস আমি ক্লাসও দিয়েছি, পারলে আপনারা সেগুলো দেখে নেবেন। সেখান থেকেও প্রচুর অঙ্ক এবং কনসেপ্ট অগ্রিম ধারণা আপনাদের হয়ে যাবে। যেমন দেখুন এটি এজের ওপর ডিপেন্ড করে একটি অঙ্ক। এখানে বলা আছে রহিমের বাবা তার থেকে 24 বছরের বড়। তাহলে রহিম ছিল এবং তার বাবা ছিল, তার বাবা রহিমের থেকে 24 বছর বড়। তো মনে রাখবেন এখানে যেটা বলা হয়েছে এই যত বছরের তফাৎ বাবা এবং রহিম এদের তফাৎ যেটা সেটা সবসময় সমান থাকবে। অর্থাৎ আজকে যদি 24 বছরের তফাৎ থাকে, আজ থেকে 10 বছর আগেও তফাৎটা সেই 24 বছরই হবে, 10 বছর পরেও তফাৎ কিন্তু সবসময় 24 বছরেরই হবে। এখানে বলা আছে 2 বছর পরে তার বাবার বয়স তার দ্বিগুণ হয়ে যাবে। তাহলে 2 বছর পর কি ঘটনা ঘটবে, তার বাবা এবং রহিমের বয়সের দ্বিগুণ হয়ে যাবে বাবার বয়স। তাহলে অনুপাতটা কত হবে, 2:1। রহিমকে যদি 1 রেশিও ধরেন, বাবা হয়ে যাবে 2 রেশিও। এখন আমি কি বলেছি, তফাৎ সবসময় সমান। তাহলে এই দুটো বয়সের তফাৎ যদি আমি বার করি, 2 রেশিও থেকে 1 রেশিও বিয়োগ করি, কত পাবো, 1 রেশিও। সেই 1 রেশিওটাই হলো তফাতের সঙ্গে সমান, অর্থাৎ 24-এর সঙ্গে সমান। এখন আপনাকে জানতে চেয়েছে রহিমের বর্তমান বয়স কত, অর্থাৎ এখন রহিমের বয়স কত, রহিমের বর্তমান বয়স জানতে চেয়েছে। তাহলে দেখুন এটা হচ্ছে 2 বছর পরের বয়স, তাহলে বর্তমান বয়স নিশ্চয়ই 2 বছর কম হবে, অর্থাৎ 24 থেকে 2 বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে 22 বছর। কেন কি না দেখুন এখানে বলেছে বর্তমান বয়স, আর এই যে 24টা পেলাম সেটা হচ্ছে 2 বছর পরের, বর্তমানের থেকে 2 বছর পরের বয়স হচ্ছে 24। তাহলে এখন কত, 2 বছর কমিয়ে দিলাম, ফলে হলো 22 বছর, এবং এটাই হবে উত্তর। বলা আছে দুটি দুমুখ বন্ধ পাইপের আয়তন সমান এবং উচ্চতাদ্বয়ের অনুপাত হচ্ছে 1:2 হলে উহাদের ভূমির ব্যাসার্ধদ্বয়ের অনুপাত কত। দেখুন এখানে বলা আছে দুটো পাইপ আছে, যে কোনো পাইপ অর্থাৎ এই রকম অংশ, তাদের আয়তনের ফর্মুলা আমরা জানি, তাদের আয়তন হয় পাই আর স্কোয়ার এইচ।
তো দুটো এখানে পাইপ আছে। তো প্রথম যে পাইপটা তার আয়তন আমি ধরে নিলাম পাই R1 square H1। প্রথম পাইপের জন্য R1 H1 ধরছি। দ্বিতীয় যে পাইপটা আছে সেটার ধরে নিচ্ছি পাই R2 square H2। তো এখন এই আয়তন দুটো যদি সমান হয় তাদের অনুপাতটা 1:1 হবে, কারণ এরা তো সমান। তাহলে দুটোই দুটোর সঙ্গে কেটে যাবে, অনুপাতটা হবে 1:1, যেহেতু আয়তনটা সমান বলে দিয়েছি। এখন দেখুন পাই যেহেতু একটি নির্দিষ্ট সংখ্যা 22-এর 7, পাইটা কেটে গেল। বাকি যে অংশটা আছে সেখানে বলেছে উচ্চতাদ্বয়ের অনুপাত হচ্ছে 1:2। তাহলে দেখুন এখানে R1 square এবং R2 স্কোয়ারকে আলাদা করে রেখে দিলাম, সঙ্গে H1 by H2 রইল। তাহলে এর মান 1/1 মানেই জাস্ট 1। এখন এখান থেকে যেটা পাবো উচ্চতা দ্বয়ের অনুপাত, সেটা বলে দিয়েছে 1:2, তাহলে উপরেরটা 1 নিচেরটা 2, অর্থাৎ R1 square by R2 square into 1/2 equal to 1। এই হাফটা আমি ডান দিকে নিয়ে চলে যাচ্ছি, তাহলে R1 square by R2 তার স্কোয়ার সমান হবে 2/1। কিন্তু আপনাকে জানতে চেয়েছে ভূমির ব্যাসার্ধদ্বয়ের অনুপাত, এখানে স্কোয়ার আকারে এসেছে, তাহলে আমি বর্গমূল করে দিচ্ছি। বর্গমূল করলে পাবো R1 by R2, এদিকে বর্গমূল করলে পাবো √2, আর একের বর্গমূল তো একই, তাহলে অনুপাতটা কত হলো √2:1। তাহলে ওদের যে ভূমিগুলো আছে তাদের ব্যাসার্ধগুলোর অনুপাত কত হবে √2:1।